জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিবের সর্বকনিষ্ঠ সন্তান শেখ রাসেলের ৫৯তম জন্মবার্ষিকী ও শেখ রাসেল দিবস উপলক্ষে ১৫ আগস্টের শহীদ সদস্যদের সমাধিতে শ্রদ্ধা জানাতে রাজধানীর বনানী কবরস্থানের নামে লাখো মানুষের ঢল। ছিলেন আওয়ামী লীগ নেতৃবৃন্দ। তারা জানান, শেখ রাসেল আজ বেঁচে থাকলে দেশ ও জাতির উন্নয়নে রাখতেন গুরুত্বপূর্ণ ভূমিকা। সহকর্মী শওকত সাগরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সর্বকনিষ্ঠ ছেলে ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট ভাই শেখ রাসেলের ৫৯তম জন্মদিন আজ। ১৯৬৪ সালের ১৮ অক্টোবর ধানমন্ডির ঐতিহাসিক বঙ্গবন্ধু ভবনে তিনি জন্মগ্রহণ করেন। ১৯৭৫ সালের ১৫ আগস্ট সপরিবারে বঙ্গবন্ধুকে নৃশংসভাবে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডে সেদিন নিভে যায় ১০ বছরের শিশু শেখ রাসেলের জীবন প্রদীপ। বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিরা সেদিন জাতির পিতা বঙ্গবন্ধুর উত্তরাধিকারদের নিশ্চিহ্ন করতে চেয়েছিলেন। তারই ধারাবাহিকতায় নিষ্পাপ শিশু ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্র শেখ রাসেলকেও সেদিন রেহাই দেওয়া হয়নি। মন্ত্রিপরিষদ বিভাগের এক সিদ্ধান্ত অনুযায়ী গেল বছর থেকে ১৮ অক্টোবর শেখ রাসেল দিবস হিসাবে পালিত হয়ে আসছে। দিনটিকে কেন্দ্র করে শেখ রাসেল সহ ১৫ আগস্ট নিহত সকলের সমাধিতে শ্রদ্ধা জানাতে মঙ্গলবার সকালে রাজধানীর বনানী কবরস্থানে নামে লাখো মানুষের ঢল। এ উপলক্ষে পুষ্পস্তবক অর্পণ, ফাতেহা পাঠ, মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করে আওয়ামী লীগ। এ সময় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক এবং আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ সর্বস্তরের জনগণ। এ সময় বিএনপিকে ১৫ ও ২১শে আগস্টের মাস্টারমাইন্ড বলে অভিহিত করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
রাসেল হত্যা, এ অবুঝ শিশুকে হত্যা করল। এই হত্যার ইন্ডেমনিটি যারা দিয়েছে তাদের উত্তরাধিকার বহন করছে বাংলাদেশে বিএনপি নামে একটি দল। এই দল 15ই আগস্টের মাস্টার মাইন্ড, 21শে আগস্টের মাস্টার মাইন্ড।
এ সময় কেন্দ্রীয় যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল বলেন, বেঁচে থাকলে প্রধানমন্ত্রীর মতো শেখ রাসেলও দেশ ও জাতির উন্নয়নে কাজ করতেন।
আমাদের প্রিয় নেত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, ওনার প্রত্যেকটি পদক্ষেপই দেশ ও জাতির কল্যাণে, মানুষের কল্যাণে। ঠিক তেমনিভাবে শেখ রাসেলও যদি আজকে পৃথিবীর বুকে থাকতেন, তার দ্বারাও এই দেশের মানুষ উপকৃত হতো, দেশ ও জাতির কল্যাণে কাজ করা হতো।
শিশু রাসেলকে স্মরণ করে এগিয়ে যেতে চায় তরুণ সমাজ বলে জানান ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি আল নাহিয়ান খান জয়।
শিশু রাসেল হত্যার মাধ্যমে তারা যে ঘৃণ্য এবং ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, সেই ঘটনাকে বর্তমানে এই শিশুরা বা তরুণ সমাজ কেউ কিন্তু মেনে নিচ্ছে না। আশা করি যে শেখ রাসেলের যে আত্মা, সে আত্মা শান্তি পাবে এবং আমরা শেখ রাসেলকে স্মরণ করে শেখ রাসেল যে এবং অনুকরণীয় এবং ব্যক্তিত্ব হওয়ার কথা এবং সেই শিশু রাসেলকে আমরা স্মরণ করে আমরা এগিয়ে যেতে চাই।
দিবসটি উপলক্ষে দেশব্যাপী আয়োজন করা হয়েছে বিভিন্ন কর্মসূচির। সেই সাথে জাতি শ্রদ্ধাভরে স্মরণ করে জাতির পিতার এই সর্বকনিষ্ঠ সন্তান শেখ রাসেল সহ ১৫ই আগস্ট নিহত সকলকে। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।